সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সাতটি ক্যাটাগরিতে জনবল নিয়োগের লক্ষ্যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আজকের এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা জানব, যেমন কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করা হবে, কি রকম শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে, কি রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, এছাড়াও আরো অন্যান্য কিছু শর্তাবলী সম্পর্কে আমরা জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের সার্কুলারের প্রথমে যে পদ সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, তেরোতম গ্রেডের বেতন স্কেল। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে চারজনকে নিয়োগ প্রদান করা হবে, চোদ্দতম গ্রেডের বেতন স্কেল। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পরিসংখ্যান, গণিত ও অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে তিনজনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বরটি হচ্ছে স্টোর কিপার। এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে উনচল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরটি হচ্ছে গাড়ি চালক। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, উনিশতম গ্রেডের বেতন স্কেল। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদের ক্ষেত্রে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই এক থেকে সাত নং পদের ক্ষেত্রে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারো থেকে আঠারো থেকে বত্রিশ বছর বয়সে প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং যারা আঠারোই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই পদগুলোতে আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এরপরে যে শর্তাবলীগুলো দেওয়া আছে এগুলো আপনারা দেখে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ C S Narsingdi dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে আপনারা যখন আবেদন করবেন, আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। খেয়াল রাখতে হবে ছবির ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর যেন বেশি না হয়। আবেদনপত্র সাবমিট করার পর যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে এক থেকে ছয় নং পদের জন্য একশত বারো টাকা এবং সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা অবশ্যই প্রদান করতে হবে। এবং যারা অনগ্রসর বা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা প্রদান করলেই হবে। এই আবেদন ফি কিভাবে প্রদান করবেন সেই প্রসেসটি এখানে প্রথম এবং দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে দেখানো হয়েছে, এটি আপনারা অবশ্যই দেখে এবং সেই অনুপাতে এস এম এস প্রদান করবেন। প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি সেটি আপনারা C S Narsingdi dot Teletalk dot com B D অথবা C S dot Narsingdi dot gov dot B D এই ওয়েবসাইট দুইটিতে পেয়ে যাবেন। এছাড়াও আপনাকে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যারা যোগ্য প্রার্থী তাদেরকে জানানো হবে। এছাড়াও এখানে আরও আবেদন সংক্রান্ত কিছু শর্তাবলী তারা জুড়ে দিয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তার মধ্যে যেমন মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদ বা প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে যেগুলো, সেগুলো এখানে উল্লেখ করা আছে, এটি আপনারা অবশ্যই দেখবেন। নিচে আরও কিছু শর্তাবলী এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। মোটামুটি এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।